আচ্ছা, আমি যে আমার সবগুলো ভিডিওতে বলি যে ঢাবির পিছনের সাবজেক্টগুলো অন্যান্য যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় আছে, লাইক আমার স্পেশালি আমার নিজের বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, তারপর এখানে রাজশাহী, তারপর অন্যান্য যে জগন্নাথ, তারপর জাহাঙ্গীরনগর, সেগুলোর থেকে বেটার, মানে সেগুলোর টপ সাবজেক্ট ঢাবির হচ্ছে পিছনের দিকের সাবজেক্ট, এগুলোর পরও ঢাবি সেরা, ঠিক আছে? ঢাবির যে একটা এনভায়রনমেন্ট আছে সেগুলো সেরা। আসলে এটার বিরুদ্ধে একজনে কিছু যুক্তি দিয়েছে, ঠিক আছে, আমার এই ভিডিওর নিচে কমেন্ট করেছে। আসলে তার এই কমেন্ট করার প্রধান কারণ হতে পারে তিনি ঢাবিতে পড়তে চাচ্ছে, ঠিক আছে? তিনি এখানে মানুষকে ডিমোটিভেট করতেছে ঢাকা নিয়ে, যে ঢাকা ছেড়ে দাও, ঢাকার পিছনের সাবজেক্টগুলো ভালো না, এখানে তোমরা অন্যান্য ইউনিভার্সিটিতে চলে যাও। এখানে ওর ঢাবি সম্পর্কে ধারণাই নাই, ঠিক আছে? এখানে ভাই আমি একটা কথা বলি, সেখানে হচ্ছে ও মানে যে সাবজেক্ট ওই যে হিস্ট্রি, তারপরে এখানে ফিলোসফি, এই সাবজেক্টগুলো লাইক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারপর আমার নিজের বিশ্ববিদ্যালয়ও সাজেস্ট করতেছে, ঠিক আছে, মানুষকে এখানে, তারপরে এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপর এখানে জগন্নাথ ইত্যাদির এর যে হিস্ট্রি, তারপর ইসলামিক হিস্ট্রি, তারপর এখানে ফিলোসফি, এই সাবজেক্টগুলো নাকি ঢাবির পিছনের যে ভাষাভিত্তিক সাবজেক্ট আছে তার থেকে বেটার, এগুলো পরে নাকি জব পাওয়া যায়। এখানে কি ভাই জবে কি তোমাকে জিজ্ঞেস করবে, তোমাকে কি ফিলোসফি থেকে কোশ্চেন করবে, তোমাকে হিস্ট্রি থেকে কোশ্চেন করবে? এখানে তোমার কোন সাবজেক্ট আছে এটা এখন বাংলাদেশে সবাই জানে যে এখানে আর্টস লেভেল, not arts লেভেলের বা আর্টস ফ্যাকাল্টি বা কলা ফ্যাকাল্টি বা সমাজবিজ্ঞান ফ্যাকাল্টি, এখানে কোনো ফ্যাকাল্টির কোনো সাবজেক্ট বাংলাদেশের জবের ক্ষেত্রে কোনো ম্যাটার করে না। জব হচ্ছে নিজের একটা পার্সোনাল বিষয়। বাংলাদেশে যে জবগুলো আছে, লাইক যে গভর্নমেন্ট জবগুলো আছে, গভর্নমেন্ট সরকারি চাকরিগুলো আছে, বিসিএস বলো অন্য চাকরিগুলো বলো, সেখানে তো ভাই এরকম কিছু নেই, সবাই একইভাবে প্রিপারেশন নেয় এবং নিজেকে এখানে বছরের পর বছর শুধু জবের জন্য পড়তে হয়। এখানে কি সাবজেক্ট থেকে, এখানে তো তাহলে সাবজেক্ট ভালো করলে সাবজেক্ট থেকে পরে একটা চাকরি নিয়ে ফেলতো। অবশ্যই এখানে চাকরির পরীক্ষা আলাদা, এখানে তুমি যে সাবজেক্ট থেকে আসো, যেখান থেকে আসো সেটা ব্যাপার না। তাহলে বলতে পারো ঢাবিতে পড়ে লাভ কি? হ্যাঁ, ঢাবিতে পড়ে লাভ আছে। ঢাবির যে লাইব্রেরিটা আছে না, ঠিক আছে, সেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে পোলাপান বিসিএস এর জন্য প্রিপারেশন নেয়। অন্যান্য ইউনিভার্সিটি, আমার কথা বলি, আমার ইউনিভার্সিটির কথা, এখানে হাতে গোনা কিছু পোলাপান এখানে কি ওই যে চাকরির প্রিপারেশন নেয়, বুঝতে পারছো? যখন বিসিএস এর রেজাল্ট দেয় তখন ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন হল থেকে, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে সাতান্ন, আটান্ন জন, ষাট জন, সত্তর জন একত্রে বিসিএস হয়ে যায়, ঠিক আছে? এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় টোটাল, অন্যান্য বিশ্ববিদ্যালয় টোটাল সেই সংখ্যাটা থাকে না চাকরির ক্ষেত্রে। আর এই গাদা কি বলতেছে এখানে, কি বলছে দেখো তো ভাই, আপনাকে একটা কথা বলি, এ ধরনের পাগলের প্রলাপ বকবেন না। আপনার ভিডিওগুলো অনেক ছাত্রছাত্রী দেখে, অনেক দেখে না, অল্প কিছু স্টুডেন্ট দেখে আর কি, তারা অনেকেই বোঝে না বলে যা ইচ্ছে তাই বলবে না। আচ্ছা, ওর কথা হচ্ছে তারা বুঝতেছে না, এই কারণে আমি স্টুডেন্টদেরকে বোঝাচ্ছি যে তোমরা ঢাবিতে থাকো, ঢাবি ছেড়ো না আর কি। ঢাবির আমি ইম্পর্টেন্স বা এখানে নেসেসারি যেটা আছে সেটা আমি ওদেরকে বোঝাচ্ছি, ওর দাবি আর কি। আচ্ছা, এতে তারা আপনাকে সরলভাবে বিশ্বাস করলো, পরে গিয়ে ধোকা খাবে, ওরা নাকি ঢাবিতে পড়লে ধোকা খাবে। আচ্ছা, ও তুমি ধোকা দিচ্ছ এখানে তোমার কমেন্টের মাধ্যমে। দেখুন, ইতিহাস, ইসলামের ইতিহাস, দর্শন, শান্তি ও সংঘর্ষ, বিশ্ব ধর্ম, সংস্কৃতি ইত্যাদি সাবজেক্টগুলোর ডিম্যান্ড ভাষাভিত্তিক বিষয়গুলোর চেয়ে অনেক বেশি। মানে ওই যে আমি ঢাবির ভাষাভিত্তিক কথা বলতেছে।
এগুলোর থেকে কখনোই ডিম্যান্ড বেশি না। এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যে ডিম্যান্ড আছে, কোথায় ডিম্যান্ড? এখানে ঢাবিতে ডিম্যান্ড। কথা বুঝছো? তুমি যদি ঢাবির ক্ষেত্রে কম্পেয়ার করো, হ্যাঁ ঢাবি যদি <clears throat> তুমি যদি ঢাবিতে পড়ো, হ্যাঁ ঢাবিতে অবশ্যই ডিম্যান্ড, কারণ ভাষাভিত্তিক সাবজেক্টের থেকে এই সাবজেক্টগুলো ডিম্যান্ড। তবে অন্যান্য ইউনিভার্সিটির এই সাবজেক্টগুলো ডিম্যান্ড না। এখানে একটা এনভায়রনমেন্ট ফ্যাক্ট আছে, ঠিক আছে? যেভাবে তোমাকে পড়ায় অন্য ইউনিভার্সিটির, তারপর এখানে পড়ালেখার এখানে যে সুযোগ সুবিধা, এখানে পড়ালেখার যে পরিবেশ, তারপর এখানে পরীক্ষা নেওয়ার যে পরিবেশ, এগুলো ঢাবির কাছেও না। আর ঢাবির যে ভাষাভিত্তিক সাবজেক্টগুলো আছে এগুলো পড়লেও তোমাকে এই ভাষাগুলো একদম এক্সপার্ট করে দেবে, তুমি অন্যান্য দেশেও কি চাকরি পেতে পারো, ঠিক আছে? এটাই আর কি, এটা আর কি বলছে বেশি। যদি তা <clears throat> যদি তা না হতো তাহলে ভাষাভিত্তিক সাবজেক্টগুলো তেরোশোর পর থেকে আসতো না। ঢাবিতে একটু কম গুরুত্বপূর্ণ, কারণ ঢাবিতে অনেকগুলো সাবজেক্ট আছে বি ইউনিটের ক্ষেত্রে। আপনি নিজে ইতিহাস, ইসলামের ইতিহাস, দর্শন এগুলো সম্পর্কে কি সাবজেক্টগুলোর অপরচুনিটি সম্পর্কে জানেন না। বাংলাদেশে কোনো সাবজেক্টের অপরচুনিটি নাই। এখানে তুমি পড়াশোনা করো ভালো করে, তারপর তুমি যদি চাকরিতে আসতে চাও, জব অপরচুনিটি আসতে চাও, তোমাকে সেখানে আলাদাভাবে প্রিপারেশন নিতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে। এখানে তোমাকে সাবজেক্ট জব পাইয়ে দেবে না বা সাবজেক্ট চাকরি খাইয়ে দেবে না, ঠিক আছে? তোমাকে সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে না, এখানে তোমাকে জবের প্রিপারেশন সবটা আলাদা আর কি। ইতিহাস, দর্শন এগুলো ইউরোপ, আমেরিকা, এমনকি আমাদের পাশের ভারত, আয়ত্তের ভারত, আচ্ছা রাষ্ট্রবিজ্ঞানের কাতারে, হ্যাঁ পরে, আচ্ছা এর রাষ্ট্রবিজ্ঞানের কাতারে পরে। এখানে এই যে সাবজেক্টগুলো আছে এগুলোর থেকে ঢাবির ভাষাভিত্তিক সাবজেক্ট পড়ে সেগুলো দেশে যে ফ্রান্স, তারপর এখানে যে ভাষাগুলো আছে চাইনিজ, সেগুলোতে যাওয়া অনেক ভালো। আচ্ছা, আর যদি কারো ঢাকায় ভাষাভিত্তিক সাবজেক্ট আসে, অন্যদিকে ছবি যাবে ইত্যাদিতে আইআর, ইতিহাস, দর্শন অভাব, এখানে দর্শন, ইতিহাস এগুলো নাকি ঢাবির ভাষাভিত্তিক সাবজেক্টের সাথে তুলনা করে। এগুলো কোনো সাবজেক্ট, এগুলো ভালো সাবজেক্ট। এখানে বিশ্ববিদ্যালয় আসল ফ্যাক্ট বড়, তুমি জানো না, বাচ্চা ছেলে মেবি এখানে বুঝতেছো না, এগুলো আমরা ফেস করে আসছি, ঠিক আছে? ঢাবি ঢাবি। আচ্ছা, তুমি যখন চাকরিতে যাবা, বিভিন্ন ইন্টারভিউ, ভাইবা বোর্ড, যেখানে দেখবা সবাই দেখবা ঢাবির, ঠিক আছে? তুমি বাংলাদেশে যেখানে তাকাবা সবাই ঢাবির, বড় উচ্চ থেকে শুরু করে একদম বাংলাদেশের সেরা পর্যায়ে যারা আছে, সেরার সেরা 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 সবাই ঢাবির, ঠিক আছে? ঢাবি is everywhere. দর্শন ইত্যাদি তার কাছে প্যাশনের চেয়ে বেশি কেরিয়ার ম্যাটার করলে তাহলে আমি তাকে অন্য বিশ্ববিদ্যালয়গুলো দেখতে বলবো। Not not তাকে কেরিয়ার ম্যাটার করলে অবশ্যই ঢাকাতে থাকতে হবে, কারণ ঢাকাতে ওই যে ফ্রেন্ড সার্কেল, একটা এনভায়রনমেন্ট দেখবে, সবাই পড়াশোনা করতেছে, সবার চাকরি হয়ে যাচ্ছে, সবাই এখানে ওখানে ওখানে ফাটিয়ে ফেলতেছে, তো ও আর কি ভালো করে পড়বে। একটা বড় ভাইয়ের কাছ থেকে আক্স করে, তার কাছ থেকে সাজেশন নিতে পারবে, ভাই আপনি কীভাবে পড়ছেন, আমাকে একটু মোটিভেট করেন, আমি সেভাবে পড়বো আর কি। সেখান থেকে অনেক হেল্প পাবে, যেটা সারা বাংলাদেশে কোনো স্টুডেন্টের কাছ থেকে পাবেন আর কি, ঠিক আছে? আর ভাষাভিত্তিক সাবজেক্টগুলোর কেবল ফরাসি, ফার্সি, চীনা, জাপানি বাদে তেমন বিদেশে যাওয়ার সুযোগ নেই। বিদেশে না গেলেও বাংলাদেশে থেকে ও বাংলাদেশে চাকরিগুলো করতে পারবে, ঠিক আছে? কারণ ও এখানে চাকরির প্রিপারেশনটা বেশি নিতে পারবে। তবে হ্যাঁ, যদি কেউ কোনো ভাষায় নিজে হ্যাঁ আগ্রহী হয় তাহলে সেটা সাবজেক্ট হোক, সেটা নেওয়া উচিত। এটা আগ্রহ না, এখানে বাংলাদেশে আগ্রহ নিয়ে কেউ আসলে পড়ে না, এখানে চাকরির জন্যই প্রশ্ন করে, তার কারণে ঢাবিতে থাকতে হবে। আচ্ছা, এটা হচ্ছে তোমার সমাধান এখানে। আচ্ছা, আর কারোর যদি ঢাবিতে অনেক ইচ্ছা থাকে তাহলে নিশ্চয়ই হ্যাঁ নিবে আর কি, কিন্তু এভাবে অন্য সাবজেক্ট নিচু করবেন না। অবশ্যই নিচু করবো, আমি সাবজেক্ট নিচু করি, আমি বিশ্ববিদ্যালয় নিচু করি। ঢাবির যে কোনো সাবজেক্ট, আমি আবার বলতেছি আমি বিশ্ববিদ্যালয় নিচু করতেছি, ঢাবির যে কোনো সাবজেক্ট অন্যান্য বিশ্ববিদ্যালয়ের টপ সাবজেক্ট থেকেও ভালো আর কি। আচ্ছা, বিশেষ করে যেগুলো সম্পর্কে আপনার জ্ঞান নাই। ওকে, আমার জ্ঞান নাই, আপনার জ্ঞান আছে, আপনি একদম স্টুডেন্টকে ডিমোটিভেট করতেছেন, আপনার উদ্দেশ্য মেবি ভালো না আর কি, আমি বলতেছি বা আমি এখানে মনে করতেছি এটাই আর কি, যেটা বলতেছি ঢাবি সেরা, ঢাবিতে পড়ো, ঢাবির সাবজেক্ট সেরো না।